শাহপরীর দ্বীপের নামকরণ সম্পর্কে কেউ বলেন সম্রাট শাহ সুজার শাহ আর তার স্ত্রী পরিবানুর পরি মিলিয়ে নামকরণ হয়েছিল এই দ্বীপের, কারো মতে শাহ ফরিদ আউলিয়ার নামে দ্বীপের নামকরণ হয়েছে। অপরদিকে অষ্টাদশ শতাব্দীর কবি সাবারিদ খাঁর হানিফা ও কয়রাপরী কাব্যগ্রন্থের অন্যতম চরিত্র শাহপরী। রোখাম রাজ্যের রানী কয়রাপরীর মেয়ে শাহপরীর নামেই দ্বীপের নামকরণ হয়েছে বলেও অনেকে বলেন। স্বাধীনতার আগে শাহপরীর দ্বীপের আয়তন ছিল দৈর্ঘ্য প্রায় পনেরো কিলোমিটার এবং প্রস্থ দশ কিলোমিটার। বর্তমানে তা ছোট হয়ে দৈর্ঘ্য চার কিলোমিটার ও প্রস্থ তিন কিলোমিটারে দাঁড়িয়েছে। বর্তমানে এই দ্বীপের জনসংখ্যা প্রায় চল্লিশ হাজার। সড়কপথে কক্সবাজার থেকে Teknaf উননব্বই কিলোমিটার এবং Teknaf থেকে শাহপরীর দ্বীপের দূরত্ব তের দশমিক সত্তর কিলোমিটার। প্রতিদিন পালকি বাস, সৈকত বাস, ঝিনুক ইত্যাদি পরিবহন ও চাঁদের গাড়ি ব্যবহার করে নিয়মিত দেশ-বিদেশের পর্যটকরা যাতায়াত করেন।